বিশ টাকা পাইলেন, এই বিশ টাকায় দাম দিয়ে দিলেন,
না না
আপনার আবার লস হইব না তো?
না বাবা না।
লস হইব না?
না, আপনার নসব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মাছ কত করে আঙ্কেল এগুলো?
কোনটা স্যার?
হ্যাঁ
ওইটা ওইটা রাখা যাবে একদম দুশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, এটা একদম দুশো ষাট।
এই যে মাছটা লড়তাছে, এটা একটু ওজন দেন তো, দেখেন তো কতটুকু আছে।
এইটা এইটা এটা লত মাসটা লো।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস মাছ হিসাবে দাম একটু বেশি হয়ে গেল না?
এটা আর কইেন না, আমাকেও কিসমত ছোট হয়েছে, দাম বাড়ছে, আমাকেও কিসমত ছোট হয়েছে।
মানে মাছের দাম অনেক বাড়ছে নাকি?
পাঁচশো একত্রিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা দেন। কাটন দেন, কাটা লাগবো
না না, কাটা লাগে।
কেজি মাছ অনলি
এটা ওজন কত রয়েছে?
দুই কেজি তিনশো দশ গ্রাম,
আর দাম
পাঁচশো একত্রিশ টাকা,
পাঁচশো টাকা রাখলে হয় না? আর রাখেন পাঁচশো টাকা।
একদম সীমিত লাভ, সীমিত লাভ,
আচ্ছা দিতেছি, ধরেন। এই মাছটা ভালো হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভালো ইনশাল্লাহ।
এই কি পুকুরের মাছ নাকি?
হ্যাঁ, পুষ্কর মাছ।
নিজেরা চাষ করেন নাকি আপনারাও কিনে আনেন?
না, আমরা কিনে আনছি ভাইয়া।
না, আমিও দেখলাম যে টাটকা মাছ হয়, এই জন্য আর কি নিয়ে নিলাম।
হ্যাঁ
ফ্রেশই আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচি, মাছ কিনবেন নাকি?
বাবা মাছ নিছিলাম, টিয়া দিলাম।
ও টাকা দিলেন আজকে? ও, তা আমি আবার ভাবলাম যে মাছ মনে হয় কিনবেন।
কিনমু।
আর আমি আবার একটা মাছ কিনছিলাম বুঝছেন, আর মাছটা কিনা বিপদে পড়ে গেছি গা বুঝছেন। মানে মাছটা কিনবেন আপনি?
এটা খাই না বাজান।
আপনি যা দিবেন খুশি হইয়া।
বাবা এই মাছ খাই না।
খান না এই মাছ কি খান না আপনি?
না, ফাঙ্গাস মাছ খাই না বাবা।
ও আচ্ছা, তাহলে তো আর দিতে পারলাম না নাকি। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
এরম মরি
কি সবজি কিনতে আছেন নাকি?
না,
তা আমি আবার একটা মাছ কিনছিলাম বুঝছেন, মাছটা কিনে তো বিপদে পড়ে গেছি। মাছটা কিনবেন নাকি?
আমার টিয়া বসছে ওগুলো বাইরে।
আপনি যা দেন, আর মনে করেন আমার রিক্সা ভাড়া দরকার। আচ্ছা
না বাবা, আমি নিতাম না, আমি ওষুধ নেম, আমি মস্ত আছি। এই দেখো,
এই আপনার জন্য একটা অফার দিই, এই মাছটা বুঝছেন আপনার জন্য পাঁচ টাকা মাত্র।
এই ওষুধ দেন, আমি এনতে চোখ বালা না বাবা,
নেবেন না?
না বাবা।
তাও নেবেন না? আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
কি জানি।
চাচি এই যে মাছটা কিন না বুঝছেন, বিপদে পড়ে গেছি গা, মানে বাইকে যাম রিক্সা ভাড়া নাই।
না না বাবা, যা যন্ত্র কেন আমার তারা শান্তি, খালি দিলে খালি দেওয়া হয় না। আল্লাহ
না আমি চাচ্ছিলাম যে মাছটা বুঝছেন বিক্রি করবো, মনে করেন এই মাছটা কেনার পরে টাকা শেষ, মানে দশ বিশ টাকা যদি থাকে তো দিয়ে নিতে পারেন এই মাছটা।
টাকা দিলে হবে।
বিশ টাকা দিলেই হবে।
কিছু দিলে বাবা খুশি।
হ্যাঁ বিশ টাকা না, আপনি দশ টাকা দিলেও আমি খুশি। দশ টাকা দিবেন?
হাতে টাইনে তুললাম।
লন। আজকে টাকা পয়সা পাইছেন কিছু?
আছে দশ বিশ টাকা পাঁচ নম্বর চা খেলাম।
বিশ টাকা পাইলেন, এই বিশ টাকায় দাম দিয়ে দিলেন,
না না
আপনার আবার লস হইব না তো?
না বাবা না না, আপনার নস হলো।
লস হইব না?
বাসায়
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার একটা ছেলে বাবা।
কি সাথেই থাকে নাকি?
না ছেলে বাবা, আমি চাহতো না মরণের সময় শ্বশুর বাড়ি গেছে গাগে আল্লাহ অত বাবা আপনারা দর্শনা যা করেন আমার আল্লাহ কাছে লাখ লাখ সুগা আদায় করে, এটাই আমার শান্তি, এটাই আমার আল্লাহ কাছে খুশি, আপনার কাছে খুশি।
আচ্ছা আচ্ছা, হুম। এই যে ছেলে কি সাথেই থাকে না? ও না না, শ্বশুর বাড়ি থাকে।
না ছেলে শ্বশুর বাড়ি। হ্যাঁ না হারাম বলে না বাবা, খাই দেবো আমাদের মিশতে হাতে এখন তো মরমু,
তা আপনার দেখাশোনা করেন আর? তো এই যে এই বৃদ্ধ বয়সে এখন ছেলে দেখাশোনা করে না, কষ্ট লাগে না?
আমি কি করবো? তাতে কোনো বাবা আল্লাহ আচ্ছা আপনারা আপনারা দশজনা যা দেন এটাই আমি খুশি।
এখন মানুষের কাছে দশজনের কাছে খান, যে নিজের সন্তান থাকা পরেও।
হ্যাঁ এটাই বাবা আমি শান্তি।
তাহলে এই মাছটা এখন যে রান্না করবেন, মশলা আছে কিছু?
যে বাসা যাই ও বাসার থানে কারো হাতে চালিয়ে দিব।
চাওয়ার দরকার নাই। আর কি কি
এটা আমাদের লাগবে না, এটা আপনারা জিজ্ঞেস করবেন, মানে কয়েকজনে জিজ্ঞেস করছি কেউ নেয় না, আপনি তো নিছেন তারপরেও।
আল্লাহ
মশলা চাওয়ার দরকার নাই কারোর কাছে। আর সাথে এই টাকাটা রাখেন, এটা দিয়া আপনি ময় মশলা কিছু কিনে নিয়েন।
আল্লাহ রে বাবা, বাবা আমার তারা কত পাথরের মতো শান্তি হয়ে গেল বাবা।
ভালো থাকেন চাচি, আসি আজকে।
জয় বাবা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।